আজকে আমরা যাচ্ছি মালদার বিখ্যাত স্থান গৌড়ে ঘুরতে। হঠাৎ করেই প্ল্যানটা হয়েছে আমাদের, বেশ মজা করেই কাটতে চলেছে আজকের দিনটা। এই যে চলে এসেছে আমাদের গাড়ি, এটাতেই যাব আমরা। এদিকে আমাদের গাড়ি ছেড়েও দিয়েছে। এখন মাঝপথে হাইওয়ের পাশে দাঁড়িয়ে পড়েছি আমরা ব্রেকফাস্ট করার জন্য। এখানে চলছে এখন প্যাকেট তৈরি করা, প্রত্যেকের জন্য ভাগ করা হচ্ছে আর কি। বাড়ি থেকেই ব্রেকফাস্ট আনা হয়েছিল। এরকম হাইওয়ের পাশে দাঁড়িয়ে সবাই মিলে আনন্দ করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। বেশ ভাল লাগছিল, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, তার সাথে রোদও ছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর সবাই মিলে গল্প করছিলাম। একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স, পিকনিক পিকনিক ভাইবস দিচ্ছে কিন্তু। সবাই মিলে আজকের ঘুরতে যাচ্ছি যেহেতু, দিনটা আজকের মজায় কাটবে, তার সাথে একটা ছোটোখাটো পিকনিকেরই মতন বলা যায় আর কি। শুধু রান্নাটা আমরা করব না। তারপরে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা উঠে পড়েছি এবার চললাম আমাদের গন্তব্যের পথে।
উঠে পড়েছি এবার গাড়িতে।
এবার আসা যাক গৌড় সম্পর্কে কিছু কথা নিয়ে। গৌড় হলো মালদা জেলা থেকে সতেরো কিলোমিটার দূরে অবস্থিত এক ঐতিহাসিক স্থান। এর জন্যেই কিন্তু মালদা শহর বিখ্যাত, তার সাথে সাথে আমের জন্যও মালদা শহর বিখ্যাত। বহু বছর পুরনো এই জায়গাটি এককালে ছিল বাংলার রাজধানী। এই গৌড়ে কিন্তু আমাদের সবার প্রিয় সিনেমা বোঝে না সে বোঝে না কঠিন গানটার শুটিং হয়েছিল। এখানে না সারা শীতকাল জুড়ে প্রচুর লোকজন পিকনিক করতে আসে, তাই জন্যে এখানে চারপাশে প্রচুর দোকানও বসেছিল। পুরো একটা মেলা মেলা ভাইব দিচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। আর তার সাথে সুন্দর একটা রোদ ছিল, তাই ঠান্ডাটাও সেইভাবে অনুভব হচ্ছিল না। নেক্সট আমরা চলে এসেছিলাম
যে মসজিদটায় এসেছিলাম, এই মসজিদে নাকি হজরত মোহাম্মদের পদচিহ্নকে সংরক্ষিত করে রাখা হয়েছে। এখানে এলে না হিস্ট্রিকে খুব কাছ থেকে অনুভব করতে পারবে। যাদের হিস্ট্রির প্রতি ইন্টারেস্ট খুব, তাদের কিন্তু এই জায়গাগুলো।
খুব ভালো লাগবে। নেক্সট চলে এসেছিলাম আমরা ফিরোজ মিনারে। এটি নাকি সাড়ে পঁচিশ মিটার উচ্চ এবং তিয়াত্তর ধাপ বিশিষ্ট। আগে যেন এই জায়গাটার একদম উপরে সবাইকে উঠতে দিত, তবে অবশ্য এখন আর উঠতে দেয় না, সামনে তালা ঝুলিয়ে রেখেছে। এইগুলোর অবস্থা এখন আগের মতো ভালো নেই, তাই জন্যেই হয়তো উঠতে দেয় না। আগে এখান থেকে উঠে কিন্তু গোটা গৌড়টাকেই দেখা যেত, কিন্তু এখন তো আর সেটা দিচ্ছে না, তাই জন্য তার সামনে বসেই কিছু ফটো ভিডিও করে নিলাম। আর এখানটায় বেশ ভালো লাগছিল, খুব সুন্দর রোদ ছিল, তাই কিছুটা সময় ওখানে কাটালাম।
তারপর ওখান থেকে আমরা চলে এসেছিলাম বারোদুয়ারি মসজিদে। এখানে না বারোটা দুয়ার রয়েছে, তবে এখন বারোটা দুয়ারের মধ্যে এগারোটা রয়েছে, একটা নেই। এই জায়গাটাও খুব সুন্দর। আর এখানেই কিন্তু কঠিন ওই গানটার শুটিং হয়েছিল মেনলি। আর এই জায়গাটাতে তো ফটো ভিডিও করার জন্য একদম দারুণ জায়গা ছিল। তারপরে ওখান থেকে ঘোরাঘুরি করে আমরা সোজা চলে গেছিলাম লাঞ্চ করার জন্য একটা হোটেলে। দেন আমরা নিয়ে নিয়েছিলাম প্রত্যেককে একটা করে মাটন থালি। ওখান থেকে
কমপ্লিট করে সবাই মিলে চলে এসেছিলাম ডিয়ার পার্কে হরিণ দেখবো বলে। আরে ভাই, হরিণ দেখতে গিয়ে কত হেঁটে আমাদেরকে ভিতরে যেতে হয়েছে। তারপরে অবশেষে আমরা হরিণের দর্শন পেলাম। হরিণগুলোকে দেখে মনে হচ্ছিল ওদের খুব ল্যাদ লেগেছে, আর তাদের ভালো লাগছে না, তারা পারলে এবার শুয়ে পড়ে। তাদের মধ্যে একটুও প্রাণোচ্ছল ভাব ছিল না। দেন আমরা চলে এলাম বাড়ির পথে।